আচ্ছা, শীত কেমন?
সেই
সেই শীত, হ্যাঁ।
শুভ সকাল, শীতের সকাল। গত কয়েকদিনে কুড়িগ্রামের তাপমাত্রা বিশেষভাবে নেমেছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস রপ্ত করা হয়েছে। শুধু শীত নয়, ঘন কুয়াশা এবং হিমেল হাওয়া শুরু হয়েছে। এর কারণে বিশেষ করে ভোর, সকাল ও সন্ধ্যার সময় দৃশ্যমান কমে যায়, যান চলাচল পরিলক্ষিত কষ্ট হয়। জনজীবন ও দুর্ভোগ। কুড়িগ্রামে অনেক মানুষের জন্য নতুন নতুন শীতবস্ত্র বা গরম থাকার ব্যবস্থা নেই, ফলে দিন ও রাত উভয় শীতে কষ্ট। বিশেষ করে যারা চরের বা নদীর তীরের এলাকায় বসবাস করে তাদের জন্য শীতের এক প্রকার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ঘন কুয়াশার কারণে সকালে ও সন্ধ্যায় যানবাহন চালানো ঝুঁকিপূর্ণ। অনেক সময় হেডলাইট জ্বালিয়ে যাতায়াত করতে হয়, এতে দুর্ভোগ ও অসুবিধা পড়তে হয়। শীতের সঙ্গে স্বাস্থ্যগত ঝুঁকি বাড়ছে। শীত ও কুয়াশা শ্বাসকষ্ট, সর্দি কাশি, জ্বর, ফুসফুস জটিলতা, বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে। এই জন্য শিশু ও বয়স্কদের সাবধানে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।